ভালো আছে? যারা আমিষভোজী তারা, নাকি যারা নিরামিষভোজী? সুস্থ আছে কারা, যারা ভেজিটেরিয়ান নাকি যারা নন ভেজিটেরিয়ান? ভালো করে অ্যানালাইসিস করলে দেখবেন যে অ্যাকচুয়াল যারা নিরামিষভোজী হয় তারা শারীরিক দিক থেকে সুস্থ তো হয়, এমনকি মানসিক দিক থেকেও অনেক সুস্থ হয়। আপনি একটু লক্ষ্য করে দেখলেই সেটা বুঝতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো যে যারা নিরামিষ খায়, যারা নিরামিষভোজী ভেজিটেরিয়ান, তারা কি শুধুমাত্র অন্ধবিশ্বাসের জন্য এরকম করে, বা ধর্মের অনুশাসনের জন্যই একমাত্র নিরামিষ খায়, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ আছে? তাছাড়া মাছ মাংস না খেলে কি মানুষ দুর্বল হয়ে পড়ে? এরকম প্রচুর প্রশ্ন থাকে। তো জেনে নেওয়া যাক এর আসল বৈজ্ঞানিক ব্যাখ্যা কি আদৌ আছে কিনা। পৃথিবীর সকল শক্তির মূল উৎস হলো সূর্য। আমাদের আশেপাশে যা কিছু কাজ করছে তার শক্তির মূল উৎস হলো সূর্য। মানুষ পরিশ্রম করছে, কলকারখানায় মেশিন চলছে, মানুষ মেশিন সব কিছুর কাজের জন্য শক্তির প্রয়োজন, কিন্তু সেই শক্তির মূল উৎস হলো সূর্য। সূর্যের আলো না পেলে বিদ্যুৎ উৎপন্ন হতো না, আর বিদ্যুৎ না থাকলে কলকারখানায় মেশিন চলতো না। সূর্যের আলো না পেলে উদ্ভিদ বাঁচত না, আমরাও শাকসবজি, মাছ, মাংস কিছুই পেতাম না। অর্থাৎ সূর্য না থাকলে সূর্যের আলো পেতাম না, আর সূর্যের আলো ছাড়া এই জগৎ অন্ধকার। সূর্য না থাকলে কোনো প্রাণী বাঁচবে না। মোট কথা হলো সকল প্রকার শক্তির মূল উৎস হলো সূর্য। বিজ্ঞানী লিন্ডেম্যান, এই বিজ্ঞানী লিন্ডেম্যানের টেন পার্সেন্ট রুলস অর্থাৎ দশ শতাংশ সূত্র, এটা আমরা সবাই ক্লাস নাইন বা টেনে পড়েছি। সেখানে বলছে যে সকল প্রকার শক্তির মূল উৎস হলো সূর্য। সূর্য থেকে আলোর মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। এই শক্তি উদ্ভিদ, ঘাস, শাক পাতায় পড়ে। যদি সূর্য থেকে এক হাজার কিলো ক্যালোরি শক্তি উদ্ভিদের মধ্যে পড়ে, বা সেই ঘাস, সেই উদ্ভিদ যখন ফড়িং খায়, তার মধ্যে সেই এক হাজার কিলো ক্যালোরির দশ পার্সেন্ট একশো কিলো ক্যালোরির শক্তি সেই উদ্ভিদ থেকে সেই ফড়িংটি পাচ্ছে। ফড়িংয়ের দেহের যে শক্তি তার মাত্র দশ পার্সেন্ট, অর্থাৎ দশ ক্যালোরি কিলো ক্যালোরির শক্তি সেই ব্যাঙ পাচ্ছে। এবং ব্যাঙকে যখন সাপ খায় তখন সে পায় মাত্র তার দশ পার্সেন্ট, অর্থাৎ এক হাজার ক্যালোরি, মানে এক হাজার ক্যালোরি সমান সমান এক কিলো ক্যালোরি, তাই তার দশ পার্সেন্ট পাচ্ছে, মানে এক কিলো এক কিলো ক্যালোরি। এবং সেই সাপকে যখন সেই ময়ূর খাচ্ছে, সেই ময়ূর পাচ্ছে মাত্র দশ পার্সেন্ট, অর্থাৎ এক কিলো ক্যালোরির দশ পার্সেন্ট হচ্ছে যখন, তখন হচ্ছে একশো ক্যালোরি। আর সেই ময়ূর যখন বাঘ খাচ্ছে সে পাচ্ছে মাত্র এক ক্যালোরি। তাই মোট কথা হলো শক্তি অধিক পরিমাণে থাকে উদ্ভিদের মধ্যে, কেননা উদ্ভিদ সূর্য থেকে ডাইরেক্ট শক্তি অর্জন করছে। এই কথা কিন্তু বিজ্ঞান বলছে, এই কথাগুলো কিন্তু কোনো ধর্মের অনুশাসন বলছে না, এই কথাগুলো কিন্তু কোনো অন্ধবিশ্বাস বলছে না, কোনো গ্রন্থ বলছে না, এই কথাগুলো বলছে বিজ্ঞান। মোট কথা হচ্ছে যদি এক হাজার কিলো ক্যালোরির শক্তি ঘাসে থাকে এবং সেই ঘাস যখন ছাগল খাচ্ছে, সেই ছাগল পাচ্ছে এক হাজার কিলো ক্যালোরির মাত্র দশ পার্সেন্ট, অর্থাৎ একশো কিলো ক্যালোরি। এবং সেই ছাগলের মাংস যখন মানুষ খাচ্ছে বা সেই ছাগলকে যখন বাঘ খাচ্ছে, যারা আমিষভোজী, সেই মানুষ সেই ছাগলটির থেকে শক্তি মাত্র দশ পার্সেন্ট পাচ্ছে। অর্থাৎ ছাগলের শরীরে ছিল একশো কিলো ক্যালোরি, সেই একশো কিলো ক্যালোরির মাত্র দশ পার্সেন্ট, অর্থাৎ দশ কিলো ক্যালোরির শক্তি সে পাচ্ছে। অর্থাৎ যে ভেজিটেরিয়ান সে ডাইরেক্ট শাকসবজি থেকে বেশি পরিমাণে শক্তি পাচ্ছে। তাই যারা ভেজিটেরিয়ান তারা মোটেই দুর্বল নয়, তা বরঞ্চ তারা বেশি পরিমাণে শক্তি পাচ্ছে, কেননা তারা ডাইরেক্ট উদ্ভিদ থেকে শক্তি গ্রহণ করছে, আর উদ্ভিদ সূর্যের থেকে ডাইরেক্ট শক্তি গ্রহণ করে। তাই যারা বুদ্ধিমান তারা ভেজিটেরিয়ান হয়, যেমন বিরাট কোহলি, আমাদের ইন্ডিয়ান বিখ্যাত ক্রিকেটার। এপিজে আব্দুল কালাম, তিনি ভেজিটেরিয়ান ছিলেন। এই যে ইনি জগন্নাথ মন্দিরের রক্ষক সেবক, ইনিও ভেজিটেরিয়ান। এরকম প্রচুর নামের লিস্ট আছে, যদি বলতে শুরু করি থামবে না। তো এই কথাগুলি একদমই ভুল যে যারা ভেজিটেরিয়ান তারা দুর্বল, না, তারাই হচ্ছে আসল সবল। অন্যকে হত্যা করে খাওয়া, অন্যের উপর ক্রোধ করা, দোষ করা, এইগুলো কখনো সবলের পরিচয় নয়। ক্ষমা, দয়া, সন্তুষ্ট থাকা, এইগুলোই হচ্ছে সবলতার পরিচয়।